হাই, আজ আমার কলকাতায় দ্বিতীয় দিন, একা একা বেরিয়ে গেছি সায়েন্স সিটির উদ্দেশ্যে। তো কালকে আমাকে আমার জামাইবাবু দিদি দিয়ে এসেছিলো, আজকে বললাম আমি একাই চলে যেতে পারবো, তো ওই জন্য নিজে একাই বেরিয়ে পড়েছি। ওখানে গিয়ে কী হয় সেটা পরে শেয়ার করবো।
কলকাতার রাস্তায় গাড়ি ঘোড়ার ব্যাপার নিয়ে আর কিছুই বলার নেই। যেতে না যেতেই শুধুই ট্রাফিক জ্যাম। মাঝে মাঝে তো আমি ভাবি এত গাড়ি ছিলই বা কোথায়। যাই হোক, তোমাদের তো প্রথমেই বলেছি আজকে আমি সেমিনারের দ্বিতীয় দিনের ভিডিওটা শেয়ার করছি। দ্বিতীয় দিন আমরা কি করেছিলাম, কারা ছিল, সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের সেমিনারের দ্বিতীয় দিন, অর্থাৎ কুড়ি আগস্ট। আজকে আমাদের মেকআপ আর্টিস্ট ছিলেন অমিত কর্মকার দাদা, সবাই চেনো। আর একজন ছিলেন তানিয়া সরকার পাল ম্যাম। ওনাদের মেকআপ এতদিন আমরা ফোনে দেখে এসেছি বা ওনাদের ফোনেই দেখে এসেছি, সামনাসামনি দেখা হয়ে খুবই ভালো লাগলো।
Come on, come on, হাতের তালিগুলো যেন বন্ধ না হয়, মুখ থেকে আওয়াজ বেরোবে, সবাই মিলে come on, make some noise. Utilizing করার জন্য যেন ভালো করে কালারটা একটার সাথে আরেকটা ব্লেন্ড হয়ে যায়।
ফার্স্ট হাফেই আমাদের তানিয়া ম্যাম ছিলেন, তো ওনার ক্লাস অ্যাটেন্ড করার পর আমরা সবাই চলে গেছিলাম লাঞ্চ করতে। যেহেতু অডিটোরিয়াম হলের ভেতরে খাওয়ার কোনো অ্যালাউ নেই, তাই জন্য কিন্তু আমাদের লাঞ্চগুলো বাইরেই দেওয়া হয়েছিল, আর যে যার মতো যেখানে পাচ্ছে বসে খাচ্ছে। তো আমরাও এই জায়গাটা বেছে নিয়েছিলাম খাওয়ার জন্য, আমি আর আমার সঙ্গে ছিল আর একটা দিদি। তো এই দিদির সঙ্গেই আমার এই সেমিনারে গিয়েই পরিচয়, খুব ভালো একটা মানুষ, খুব ভালো লাগলো পরিচয় হয়ে। লাঞ্চ করার পর আমাদের সেকেন্ড হাফে ছিলেন অমিত কর্মকার দাদা। তো বেশি বকবক না করে ওনার কিছু ক্লিপ দেখাই।
আর এর সাথে আজকে কি লুক হবে সেগুলো তো জানতে হবে তো, তাহলে আমরা মডেলকে ডেকে নিই। উত্তরীয় সাথে সংগঠিত করছেন সুস্মিতা ম্যাম অমিতাকে পুষ্পস্তবকের সাথে ভালোবাসার ছোঁয়া দিয়ে আজকের এই সেমিনারটা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আর Come on, everybody, put your hands together, make some noise for everything. Presenting Amit Karmakar along with model Sneha.
সেকেন্ড ডের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে থার্ড ডে সেমিনার ব্লগে।
আচ্ছা, এর সাথে সকলকে বলে নিই, এক্সাইটমেন্টটা একটু হোল্ড করে শুনে নাও, কারণ
এতক্ষণ।